না, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আমরা আজকে একটা রিভিউ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে, কারণ আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা electric sanitary and hardware shop. এখানে পাওয়া যায় না ইলেকট্রিকের এমন কোনো প্রোডাক্ট নেই, পাওয়া যায় না স্যানিটারি এমন কোনো প্রোডাক্ট নেই, এবং পাওয়া যায় না হার্ডওয়ার্কের এমন কোনো প্রোডাক্ট নেই। এখানে হার্ডওয়ার্ক থেকে শুরু করে ইলেকট্রিক এবং স্যানিটারি সব ধরনের প্রোডাক্ট এখানে ক্রয় করা যায়। সুপ্রিয় দর্শক, তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। সুপ্রিয় দর্শক, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু একটা হার্ডওয়ার্কের দোকান, এবং এখানে হার্ডওয়ার্ক না শুধু, এখানে আপনার ইলেকট্রিক থেকে শুরু করে সব ধরনের জিনিস এখানে আছে যে পাওয়া যাবে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাওয়া যাবে সব ধরনের জিনিস ইলেকট্রিক।
রাত ভালো আছে সব কটা।
এখানে এই র্যাকটা সম্পূর্ণ ইলেকট্রিক র্যাক। এখানে সব ধরনের সাথে প্লাস, তারপরে ফাইল, বিভিন্ন ধরনের জিনিস, ইলেকট্রিক এমন কোনো জিনিস নেই এখানে মিলবে না।
বউটা খালি ভালো, আর সব কটা অফিস। বউটা খালি ভালো।
এখানে সব ধরনের ইলেকট্রিক এবং স্যানিটারি মোটরের সিল এখানে আছে, যে বিভিন্ন ধরনের জিনিস এখানে। এই পুরো র্যাকটা আছে ইলেকট্রিকের র্যাক। এখানে সব ইলেকট্রিক প্রোডাক্ট, সুইচ বোর্ড শুরু করে, আর এখানে যা দেখছেন এটা সম্পূর্ণ হার্ডওয়ার্কের একটা র্যাক। এখানে হার্ডওয়ার্কের সব ধরনের জিনিস পাওয়া যায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হার্ডওয়ার্কের এমন কোনো জিনিস নেই, সেলাই রেঞ্জ থেকে শুরু করে সব ধরনের জিনিস এখানে দেখেন। বিভিন্ন আঠা রেঞ্জ এবং রং, এটা আছে যে হারপিক, নেই এমন জিনিস নেই। আর এই পাশে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্যানিটারি পাইপ টাইপ দিয়ে শুরু করে বিভিন্ন ধরনের ট্যাপ, উন্নত মানের ট্যাপ, সব ধরনের জিনিস এখানে কিন্তু পাওয়া যায়।
কি লাগবে দাদা? না।
এখানে দেখছেন এখানে পাওয়া যাবে। আপনারা চাইলে এখানে আপনাদের দৈনন্দিন জীবনের, সংসারের জীবনের সব জিনিস এখানে আপনারা ক্রয় করতে পারবেন। দেখেন। এবং সুপ্রিয় দর্শক, আমরা এখান থেকে আরেকটা দোকানে যাব, সেটা হচ্ছে কি যে একটা কসমেটিক দোকান, এবং বাচ্চাদের খেলনা থেকে শুরু করে নেই এমন কোনো জিনিস নেই। এটা হচ্ছে একটা কসমেটিক দোকান। এটা মূলত আমাদের গ্রামের বাজারে এই দোকানটা, এখানে নেই এমন কোন জিনিস নেই। জুতো স্যান্ডেলের থেকে শুরু করে, আপনারা দেখে অবাক হবেন, জুতো স্যান্ডেলের থেকে শুরু করে এখানে সব ধরনের নতুন নতুন সব জুতা দেখেন। লেডিস, এখানে সব লেডিস জুতা দেখতে পাচ্ছেন। এখানে সমস্ত জুতা কিন্তু সব লেডিস। হ্যাঁ, এখানে দেখেন, এখানে নেই এমন কোনো প্রোডাক্ট নেই। জুতো সব ধরনের, সব উন্নত মানের জুতো এবং খুবই নতুন নিউ ডিজাইনের সব জুতো। এবারে ঈদের জন্য কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। আপনারা চাইলে এখানে আসতে পারেন।
আপনারা চাইলে এখানে আসতে পারেন আপনাদের জিনিস ক্রয় করার জন্য। দেখেন সব বাচ্চাদের থেকে শুরু করে সবার, এবং এটা কিন্তু একটা আপনার কসমেটিক শপ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে লোকটা সামনে আছে ইনি কিন্তু এই কসমেটিকের ওনার। এখানে আপনারা আসলে সব ধরনের জিনিস খুবই অল্প টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। দেখুন ভাই, আপনার নাম যেন কি?
আমার নাম মোহাম্মদ আজমির হোসেন,
আজমির হোসেন। বড় ভাইয়ের নাম আছে যে আজমির হোসেন। আপনার এই দোকানটা আছে যে কোথায় যেন? মির্জাপুর,
মির্জাপুর বাজার স্কুল গেট,
মির্জাপুর বাজার স্কুল গেট। এটা আছে নড়াইল জেলা,
কলেজ রোড, হ্যাঁ, নড়াইল জেলা, নড়াইল।
নড়াইল জেলা এবং সদর উপজেলার অন্তর্ভুক্ত 12 নং বিশালী ইউনিয়নের 2 নং ওয়ার্ডের আছে যে একটি গ্রাম, নাম আছে মির্জাপুর গ্রাম। আর এখানে এই দোকানে এমন কোনো কসমেটিক নাই, এমন কোনো মানে এখানে কি যে কসমেটিক প্রোডাক্ট নাই যে এখানে পাওয়া যায় না। আপনারা চাইলে ঈদের আগে এগুলো আসলে ক্রয় করতে পারবেন আপনার স্বল্প মূল্যে। দেখেন এমন কোনো জিনিস নাই এখানে পাওয়া যায় না। এটা উপরে দেখালাম, আমরা কিন্তু নিচে দেখিনি এখনো। নিচে এটা দেখেন, এখানে চুড়ি থেকে শুরু করে খুব সুন্দর সুন্দর চুড়ি এখানে দেখুন, সব লেটেস্ট এবং আছে যে সব নতুন কালেকশন। দেখুন আপনার ম্যাচিং করে আপনারা এখান থেকে যে কোনো জিনিস, যে কোনো জিনিস, যে কোনো চুড়ি, দেখুন কত সুন্দর সুন্দর চুড়ি, যা আপনারা অবাক হয়ে যাবেন। এ তো আমি নিজেও দেখে অবাক হচ্ছি, কারণ আমার তো চুড়ি দেখে লোভ আছে, যদি বিয়ে বউ থাকতো তাহলে তার জন্য কিনে দিতাম। যাক, যেহেতু কেউ নাই সেহেতু তো কিনতে পারছি না। দেখেন এগুলো কিন্তু সব চুড়ি, বুঝছেন? আপনারা চাইলে কিন্তু এগুলো আছে যে ক্রয় করতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করলে এগুলো আপনারা ক্রয় করতে পারবেন হয়তো অল্প টাকার ভিতরে। যদি আপনারা চান আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি যাচ্ছি যে আপনাদের ঠিকানা এই মালগুলো হচ্ছে যে দিয়ে দিতে পারবো যদি আপনাদের প্রয়োজন হয়। এখানে সব জিনিসই পাওয়া যায়। আপনারা দেখেন এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেখেন আমি হচ্ছে যে আপনাদের একটা জিনিস দেখা একটু ভালো করে দেখাই। দেখতে পাচ্ছেন যে নেই, এখানে নেই এমন কোন জিনিস নেই, সবই এখানে পাওয়া যায়। আপনারা দেখেন, আমি একটু ছোট করে নিই আমার স্ট্যান্ডটা, স্ট্যান্ডটা ছোট করে নিই, কারণ এটা তো ঘুরছে, যার কারণে এটা হচ্ছে না।
এবারে কাছ থেকে আপনারা দেখতে পারবেন, এখানে নেই এমন কোনো জিনিস নেই, সব ধরনের জিনিস এখানে পাওয়া যায়। এখান থেকে বিয়ের যে কোনো অনুষ্ঠানে আপনারা চাইলে বিয়েরও জিনিস এখানে পাওয়া যাচ্ছে। এখানে গিফট বক্স পাওয়া যায়। দেখেন ছোট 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 বিভিন্ন ক্যাটাগরির গিফট আছে এখানে। দেখেন এটা সিটি গোল্ডের অরিজিনাল সিটি গোল্ডের চুড়ি। এই দেখেন অরিজিনাল সিটি গোল্ড দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে অরিজিনাল সিটি গোল্ডের চেন। দেখতে পাচ্ছেন সব বিয়ের। আপনারা চাইলে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলনা এখান থেকে ক্রয় করতে পারবেন। এটা দেখেন কত সুন্দর একটা নেকলেস দেখতে পাচ্ছেন। এখানে আরেকটা আছে, এখানে একটা আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর জিনিস। আপনারা চাইলে এখান থেকে ক্রয় করতে পারেন, নাহলে আমার সাথে যোগাযোগ করলে আপনাদের হয়তো এটা আছে দিয়ে দিতে পারবো। দেখবেন কত সুন্দর একটা জিনিস, ঠিক আছে, একবার রেয়ার একটা জিনিস এবং নিউ, এগুলো সব নিউ কালেকশন। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। হয়তো আছে যে আপনারা শুধু ভিডিও ধরে দেখতে পাচ্ছেন, আমার সাথে যোগাযোগ করলে আমি হয়তো আপনাদের এইভাবে এগুলো আছে যে ই করে দিতে পারবো। দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা নেকলেস, দেখছেন? আমার তো লোভ আছে, কিন্তু কি করবো ভাই, আমার তো আর কেউ নাই, থাকলে নাই। এখানে দেখেন সব কিন্তু সিটি গোল্ডের, সবই কিন্তু সিটি গোল্ডের। এটা কিন্তু ওপেনে আছে। আর নিচে দেখতে পারবেন ভিতরে যেগুলো আছে এগুলো সব রেয়ার জিনিস। এখানে যা আছে দেখতে পাচ্ছেন, এটা সব মানে সিক্রেট বিষয়, সিক্রেট জিনিস যে গোপন ভাবে রেখে দেওয়া হয়েছে। আপনারা চাইলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আসতে পারেন। আর এখানে তো বাচ্চাদের না, লেডিস জুতো আছে অনেক ক্যাটাগরি এবং নতুন নতুন ডিজাইনের বাচ্চাদের খেলনাও আছে আমাদের এই শপে। আপনারা চাইলে এখানে ছোট ছোট কিছু আছে, তো এগুলো কি বলা হয় সম্ভবত সেফটি পিন। যাই হোক, আমার এর ভিতরে আমার কিন্তু এই চুড়িগুলো খুব পছন্দ হয়েছে, যার কারণে আমি যদি সুযোগ থাকে আমরা চুড়ি কিনবো। আর কারো যদি দরকার হয় কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের কিনে দেবো ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আর এটা তো আপনারা দেখতে পাচ্ছেন, এটা সবই আছে যে এখানে যা আছে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কানেরটা, যেগুলো ঝুমকা কানেরটা বলা হয় মনে হয় সম্ভবত। যাই হোক, দেখতে পাচ্ছেন খুব নতুন নতুন ডিজাইনের জিনিস এখানে পাওয়া যায়। দর্শক, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আছে যে আপনাদের ঠিকানা এগুলো পাঠিয়ে দেবো যদি আপনারা কিনতে চান। যদি আপনারা এর স্ক্রিনশট মেরে যদি আপনারা ছবি করে দিতে পারেন, আমরা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিতে পারবো এবং খুবই অল্প টাকার ভিতরে এগুলো হচ্ছে যে বিক্রি করা হয়। আপনারা চাইলে আমরা কিন্তু সরাসরি কারখানা থেকে এগুলো ইনপুট করেছি, যার কারণে আমরা অল্প টাকার ভিতরে এই জিনিসগুলো আপনাদের কাছে পৌঁছায় দিতে পারবো। দেখুন কত সুন্দর সুন্দর জিনিস, এগুলো সম্ভবত সব ক্লিপ, ওটা আছে যে ওটা ক্লিপ সবই আছে এখানে, নেই এমন কোনো জিনিস নেই।
দর্শক, এখানে আর তো আছেই। আর এগুলো সব সম্ভবত সিটি গোল্ডের চুড়ি। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু সিটি গোল্ডের চুড়ি। আপনারা চাইলে এগুলো ক্রয় করতে পারবেন এবং খুবই অল্প টাকার ভিতর বিভিন্ন ডিজাইনের এই চুড়িগুলো। সুপ্রিয় দর্শক, তাই যদি আপনারা চান, এখানে কিন্তু আমাদের লেডিস ব্যাগ আছে, আপনারা চাইলে আসতে পারেন আমাদের শপে। এখানে কিন্তু লেডিস ব্যাগ আছে, এখানে আরো আছে আমাদের গোডাউনে। এটা হচ্ছে স্যাম্পল, এখনো ঈদের জন্য কোনো কিছু সাজানো হয় না, আইনে রাখা হয়েছে। আপনারা চাইলে আর এটা বেবি শপ, বেবিদের সব এখানে পাওয়া যায়। আপনারা দেখছেন এখানে দেখেন, এখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা, শর্ট গানেতে শুরু করে নেই এমন কোনো জিনিস নেই, সব জিনিসই এখানে পাওয়া যায়। হাতিতে শুরু করে গরুতে শুরু করে, আরে এগুলো কি দেখাবো ভাই, এগুলো তো দেখার কোনো শেষ নাই, সব বাচ্চাদের খেলনা। আপনারা চাইলে এটা কিন্তু আমাদের আছে নড়াইল জেলা, নড়াইল থানার 12 নং বিশালা ইউনিয়নের 2 নং ওয়ার্ড মির্জাপুর গ্রামের একটা দোকান। এখানে এটা হচ্ছে যে সম্পূর্ণ কসমেটিক শপ এবং সাথে বেবি শপ, সাথে আপনার জুতো শুরু করে সব নেই এমন কোন জিনিস নেই। তাই যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, ও মাই গড, এখানে কিন্তু আরো প্রোডাক্ট আছে যেগুলো আছে যে আপনাদের দেখানো হয় না। আরো গোডাউন তো আছেই, যে গোডাউনে যে মালগুলো আছে সেগুলো দেখলে তো অবশ্যই তো রাখার জায়গা নেই। গোডাউনে যে মাল আছে সেগুলো তো আছে যে এখানে রাখার জায়গা নেই, তাই আমরা এখানে রাখা হয় না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের জিনিস, এটা বেড ক্লাসে শুরু করে সবই আছে। আপনার চাইলে এখানে, ও মাই গড, এটা তো ঘুড়ি মনে হচ্ছে, বৈশাখী ঘুড়ি। হ্যাঁ, ও এখানে আবার আছে পরিদের আছে যে ব্যাকপার্টও আছে। দর্শক আপনারা বুঝতে পারছেন এখানে কিন্তু আমাদের আরো কয়েকটা ব্যাগ আছে যেগুলো খুবই রিয়ার। দেখতে পাচ্ছেন এগুলো খুবই রিয়ার ব্যাগ, বাচ্চাদের জন্য, খুবই ঈদের জন্য। দেখলে আপনারা বুঝবেন যে এখানে দেখেন যে তো সবই বাচ্চাদের ব্যাগ। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তা ইনশাআল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আমরা আবারও নতুন কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে দেখা হবে। আর আপনারা তো জানেন যে আমার এই চ্যানেলের নাম info bd news এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন গ্রামের বিভিন্ন শহরের ভিডিও আছে যে কালেক্ট করে থেকে সরাসরি লাইভে আপনাদের সাথে দেখা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো, ও মাই গড, এটা কত সুন্দর একটা নেকলেস, মাই গড। এখানে আরেকটা নেকলেস দেখতে পাচ্ছি। হ্যাঁ, খুব সুন্দর। যাই হোক সুপ্রিয় দর্শক, যদি আপনাদের কোনো কিছু ভালো লাগে, পছন্দ হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর সে কমেন্ট ধরে আমরা আপনাদের এই প্রোডাক্টগুলো আপনাদের হাতে পৌঁছে দেওয়ার। ও মাই গড, এখানে এটা কি ভাই? এটা কি নেকলেস মনে হচ্ছে?
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইস কেমন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইস মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা।
জি,
এ একটা কাজ, 150 টাকা জিনিস, এ কি 150 টাকায় এই জিনিস, এই জিনিস 150 টাকা দাম বলে?
কি
হ্যাঁ,
সস্তায় বস্তা করে নাও।
সস্তায় বস্তা মানে এ তো তাই তো আছে। হ্যাঁ, আর এটা ভাই, এটা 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 মাথার উপরে যেটা, মাথার উপরে যেটা, হ্যাঁ এটা
এটা এটা 170 টাকা।
170 টাকা মাত্র। আর এর পাশের এটা চকচক, হ্যাঁ
পাশের এটা, এটা গোল্ড প্লেটের, এটার দাম মিনিমাম 1200 টাকা হবে, আমরা বেচতেছি মাত্র 550 টাকা।
হ্যাঁ, 1200 টাকা, মাত্র 550 টাকা। আচ্ছা আচ্ছা, তো সুপ্রিয় দর্শক আপনারা বুঝতে পারছেন যে এত মানে এটা
ভাই ফাইভের জন্য লাস্টে এসে আসবে, তার জন্য পাশে
এটা তো কোন জগতে আসলাম?
দিয়ে দিচ্ছি।
আমার কি আবার বিয়ে করা লাগে? না না, সেই জিনিস তো, হ্যাঁ পছন্দ হয়েছে। দেখ সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু আমরা আরো কয়েকটা জিনিস দেখতে পাচ্ছি মনে হচ্ছে। এখানে লকেট, হ্যাঁ লকেট, এটা হচ্ছে যে কি কি লকেট আছে, নাম কই? এই লকেটের শুধু স্টিকার দেয়া, নাম কই? ও মাই গড, এখানে আরেকটা নেকলেস, হ্যাঁ দেখছি তো ভাই। এগুলোর দাম কেমন? নেকলেস, নেকলেস, হ্যাঁ এটার দাম কেমন ভাই?
ভাই এগুলো সাধারণত আপনার 800-1000 টাকা বিক্রি হয়, আমরা বেচতেছি মাত্র 350 টাকা।
350 টাকা। এত সুন্দর জিনিস, এত ঢাকা শহরে গেলে তো আরো দাম বেশি মনে হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চুড়ি তো সে মার্ক হয়েছিল সব, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই, যাই হোক সুপ্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন যে আমরা এখন যে শপে আছি এবং খুবই অল্প টাকার জিনিস এখানে, মানে খুবই ভালো ভালো জিনিস অল্প টাকায় আছে ক্রয় করতে পারবেন। আর যদি আপনারা কিনতে চান তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করতে পারেন, আমরা আছে যে আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো খুবই অল্প টাকার ভিতরে। আর আপনারা কমেন্ট করে জানাতে পারেন, স্ক্রিনশট মেরে আছে যে আপনার দিতে পারেন। আর আমার আছে যে আপনার কমেন্ট বক্সে আমাদের আছে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, যাতে করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যাতে করে আপনারা অল্প টাকার ভিতর জিনিস পেয়ে যেতে পারেন আপনাদের হাতের নাগালে, হাতের কাছে। তাই সুপ্রিয় দর্শক, সব কথার এক কথা হচ্ছে যে আমার এই চুড়িগুলো আমার কিন্তু সেই লেগেছে ভাই, ঠিক আছে।
এই চুড়িগুলো কিন্তু আমার সেই লেগেছে। হ্যাঁ, এটা তো মনে করেন কি যে হাতে দিলে, হ্যাঁ, যদি আছে যে মনে করে যে যদি কালো লোকও হয়, যদি দেখতেও খারাপ দেওয়া যায়, মুখটা ঢাইকে শুধু চুড়িটা লাগাই দিলে, হ্যাঁ, সেই লাগবে না, ঠিক আছে না, সেই জিনিস। হ্যাঁ, যাক, ভালো লেগেছে দর্শক। তাহলে আমরা আজ এই পর্যন্তই, আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।